শরৎকাল পড়ি গেছে, শরৎকাল, চারপাশে খালি কাশফুল কাশফুল, কাশবাগান। এই কাশবাগান থেকে চলি যাচ্ছেন ধান খেতত, কাশবাগান ভাল লাগে না। আর চেংড়িরে কি শুরু করে দিছে, এই শরৎকাল আসলে মাথা ঠিক থাকে না, বাড়ির থাকে না, ঘরত থাকে না, খালি কাশবন কোটে কাশবনত যাবে, যা খালি ছবি তুলবে, মানে ইস্কেত ইস্কেত করে যাবে। কতক্ষণ লাগে কাশবনত যেতে, কতক্ষণ লাগে গেল, যা খালি সমানে পক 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 করে খালি ছবি তুলবে চেংড়ি গুলো কাশবনত যায় তুলিয়ে। ভালো কথা ছবি তুললো, তুলিয়ে যখন আসে মানে অটো ইস্কেত ভ্যানত করে যখন আসে, আসতে আসতে আপলোড দেওয়া শুরু করে। তারপর বাড়িতে শুয়ে যে মনে করেন কখন বোরখাটা মারে চটকা, জামাটা মারে চটকা, মারিয়ে তাড়াহুড়া করে ব্যাগটা দেয় চটকা, দিয়ে তাড়াহুড়া করে ভিডিও করে, ইয়া ছবিগুলো ছাড়া শুরু করে, রিলস গুলো ছাড়া শুরু করে, কাশবনত গেছে, এটা হচ্ছে ক্যাপশন, দেখলে মাথাই নষ্ট এর ঘরের, এর ঘরের এলে দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তো তোরা, তোদের বুদ্ধি শুদ্ধি কবে হবে? তোরা যে কেসগুলো করিস, তোদের জ্বালায় ঢোকা যায় না, তোদের জ্বালায় আমরা ফেসবুকে ঢুকতে পারি না, ফেসবুকের হোমে ঢুকতে পারি না, টিকটকে ঢুকতে পারি না, রিলসে ঢুকতে পারি না, ইনস্টাগ্রামে ঢুকতে পারি না, তোর ঘরের জ্বালায়। তোরা খালি এই যে কাশবন কাশবন, তোরা কাশবনের যে যে ছবি তুলিস, মানুষের ইমোশন নিয়ে খেলিস তোরা, এই জিনিসটা কিন্তু ভালো না। মানুষের ইমোশন নিয়ে খেলতেছিস, এই যে কাশবনত যা এই কাজগুলো করতেছিস। অনেকে তো আছে বউ বাচ্চা আছে, তাদের নিয়ে ঘুরতে পারে না, তারা হচ্ছে চাকরিজীবী, চাকরি করে, অফিসে থাকে, সময় পায় না বউ চল নিয়ে। তোরা এগুলা ছাড়িস, ওদের বউ দেয়া দেখি তো ওদের স্বামীদের সাথে ঝগড়া বাজায়, অত্যাচার হয়ে যায়, ওদের খুব ঝগড়া বাজে। তোরা এই কাজগুলো করিস না, তোদের উদ্দেশ্যে আমি মুই একটা ভালো কথা করছেন, তোরা এই কাজগুলো করিস না। তোরা কাশবনত যাই প্রতি বছর ছবি তুলিস, এই শরৎকাল আসলে খালি কাশবন, যেটি বাস কাশবন সেটি যা খালি ছবি তুলিস আর ছবি তুলিস। আর যেলে সিঙ্গেল সিঙ্গেল সেলে দল বান্ধি যায়, দল বান্ধিয়ে ছবি তুলবে যায়। আর যেলে বিএফ টিএফ আছে, এগুলো তো আরো সেই, এগুলো মনে করেন কোয়ার মতন, এলে বিএফ নিয়ে কাশবনে চিপের মধ্যে চলে যায়, এমন চিপে কেউ নাই ওই জায়গা, সেটি চলে যায়। চিন্তা করতেছে মোটি একটা ড্রোন পাঠিয়ে দিন, ড্রোন পাঠিয়ে দিন না, এই যে কি ওটা ছিল আমার ঘরের শেখ হাসিনা পাঠালো, ইয়ে চাঁদের দেশে পাঠালো একটা ওই ইয়াটা, ওটা মুই নিয়ে এসে ওটি লাগিয়ে দিম। তোরা কোটে যাস তাকে দেখার কথা আছে, দরকার হলে লাগে দেবো, ওটি ড্রোন লাগে দিব, তোরা কোটে কোটে ঘুরিস সেটাই দেখবো মুই কাশবনত। আর কি আর কর ক কিছু নাই মোর, পৃথিবীর বয়স যত বাড়ি যাচ্ছে আর মাথার ঘিলু নষ্ট হয়ে যাচ্ছে, কি করে না করে খালি কাশবন কাশবন, সিঙ্গেল চেংড়া মানে জীবন নিয়ে এরা খেলা করতেছে, কাশবনের ছবি তোলে। সিঙ্গেল চেংড়া গুলো তো মন চায় না জিএফ নিয়ে ঘুরে যাবে কাশবনত, তোরা যায় এমনি এমনি, তোরা সিঙ্গেল থাকা অবস্থায় যায় কাশবনের ছবি তুলিস, এলে কাজ ঠিক না। তোরা একটু ভালো হ, ভালো হ চেংড়িটা, তোরা একটু ভালো হ।
এই কাশফুল, কাশফুল নিয়ে আসি তোর করে ভর্তা করে খাওয়াম মুই চেংড়ি গুলে। কাশফুলের কি ভর্তা খাবি ক? কাশফুলের ভর্তা খাওয়াবো তোদের, কাশফুলের বার্গার খাওয়াবো, কাশফুলের রোল খাওয়াবো। ওই যে আমাদের আপা কছিল না, ওই যে কাটল দিয়ে বলে ইয়ে খায়, কাটল দিয়ে বার্গার খায়, রোল খায়, সঙ্গে কাশফুল দিয়ে তোর ঘরে আপার নাখান করিয়ে ইয়ে খাওয়াবো, বার্গার খাওয়াবো, রোল খাওয়াবো কাশফুলের। আর কাশফুল সেদ্ধ করে ফ্রিজে তো থুয়ে দিব, এঙ্গরি খাওয়াবো। কাশফুলের এলে তোদের কত রেসিপি আছে সব খিলামো কাশফুলের। এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা তোরা চেংড়িরা। মানুষের ইমোশন নিয়ে খেলিস না, কাশবনত যে এঙ্গরি খেলাখেলি করিস না তোরা, আর কষ্ট হয় খুব। আমাদের নাখান সিঙ্গেল চ্যাংড়া বানার খুব কষ্ট হয়, তোরা এঙ্গরি ছবি তুলিস। আরেকগুলো চেংড়ি আছে বিএফ নিয়ে যে ছবি তোলে কাশবনত যায়, খুব কষ্ট হয়। তোদের জ্বালা ফেসবুকে আমরা ঢুকতে পারি না, ভাল লাগে না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।